একদম ঠিক ধরেছেন বন্ধুরা, এগুলো ডোনাট। আর বাড়িতেই নরম তুলতুলে একদম ফোলা ফোলা, দোকানের থেকে অনেক অনেক বেশি টেস্টি ডোনাটস কিভাবে তৈরি করবেন আজ সেই রেসিপিটাই নিয়ে এলাম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন অ্যাসর্টেড রেসিপিস আর আপনাদের সাথে আমি আছি সুচিস্মিতা। সবার প্রথমে 1/4 কাপ চিনি গুঁড়ো করে নিচ্ছি। আমি এটা মেজারিং কাপ ব্যবহার করেছি, তবে আপনারা যে কোনো একটা কাপ বা বাটি সেট করে সেটা দিয়েই সব কিছু মেপে নিতে পারবেন। একটা মিক্সিং বলে হাফ কাপ উষ্ণ জল দিয়ে দিচ্ছি। এতে ওই গুঁড়ো করে রাখা চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা জলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, বলে দিই বন্ধুরা, প্রপার ডোনাটস তৈরি করতে গেলে কিন্তু ইস্ট লাগবে। এটা অ্যাক্টিভ ড্রাই ইস্ট, এটা আমি হাফ টেবিল স্পুন মানে মোটামুটি ওই 6 গ্রামের মতন হবে, এটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি যাতে এটা অ্যাক্টিভেট হয়ে যায়। প্রায় মিনিট 10 বাদে দেখুন বন্ধুরা, যদি এরকম বাবলস দেখতে পান তাহলে বুঝবেন ইস্ট অ্যাক্টিভেট হয়ে গেছে। আর এবার আমাদের কাজ শুরু। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন নুন। এবার এটাকেও মিশিয়ে নিচ্ছি। ডোনাটস পারফেক্ট তৈরি করার জন্য মেজারমেন্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট, তাই সব কিছু ঠিকঠাকভাবে মাপ করে নেবেন। এখন এতে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 2 কাপ ময়দা। আবারও বলে দিচ্ছি, মেজারিং কাপ না থাকলে আপনারা যে কোনো একটা কাপ বা বাটি সেট করে সেটা দিয়েই সব কিছু মেপে নিতে পারেন, কোনো অসুবিধাই হবে না। হাফ কাপ জলের জন্য 2 কাপ ময়দা লাগবে। আচ্ছা, আরও একটা কথা বলে দিই, আপনারা চাইলে এখানে জলের পরিবর্তে দুধ ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ ফ্রেশ টক দই। টক দইটা কিন্তু খুব একটা টক হলে হবে না, আর এই দইটা একটু ফেটিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি। এটা না থাকলে 1/4 কাপ দুধ ব্যবহার করবেন। এবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে এটাকে এবার ভালো করে মাখতে হবে। ইস্ট ব্যবহার করলে সবসময় ডো একটু নরম হয়ে যায়, তো সেটা নিয়ে ঘাবড়ে গেলে কিন্তু একদম চলবে না, খুব সুন্দর করে মেখে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন বাটার। বাটারটা সেমি সফট আছে, মানে লিকুইডও না আবার খুব একদম শক্তও নয়, মোটামুটি ফ্রিজ থেকে একটুখানি বের করে রাখবেন তাহলেই হবে। বাটারটা দিয়েও এটাকে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। মোটামুটি মিনিট 3-4 ধরে খুব ভালো করে মেখে নেওয়ার পর এখন ওপর থেকে অল্প একটু সাদা তেল দিয়ে এটাকে হালকা হাতে একটুখানি লাগিয়ে দিচ্ছি ডোটার ওপরে, আর তারপর ঢাকা দিয়ে ঘন্টাখানেকের জন্য একটু গরম জায়গায় রেখে দিচ্ছি। আমি অবশ্য মাইক্রোওয়েভ ওভেনের ভেতরেই রাখি। এখন আমি আপনাদের 1 ঘন্টা পরে দেখাচ্ছি, আর দেখুন ডোটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। এটাকে এখন আরও ভালো করে মেখে নিতে হবে। আপনাদের জানিয়ে দিই, প্রপার ডোনাট তৈরি করতে গেলে ইস্ট যেমন লাগবে তেমনি মেজারমেন্টগুলো ভীষণ জরুরি। ইস্ট ব্যবহার করার জন্য এরকম জালি জালি তৈরি হয়, আর যদি এই জালি জালিগুলো দেখতে পান তাহলে বুঝবেন ইস্ট ঠিকঠাকভাবে কাজ করেছে।
কিচেন কাউন্টারটাকে আমি একটুখানি পরিষ্কার করে নিয়ে এবার এর ওপরেই ডোটাকে ভালোভাবে মেখে নেব। প্রথমে একটু ময়দা ডাস্ট করে নিচ্ছি। আসলে এই ডোটা এতটাই স্টিকি হয়, মানে একদম হাতে লেগে যায়, যার জন্য একটু অসুবিধা হয়। আমি বারবার বলছি, এই অসুবিধাটুকু কিন্তু মেনে নিতেই হবে যদি পারফেক্ট ডোনাট তৈরি করতে চান। ডোনাট বা পাউরুটি বা যা কিছু আমরা বানাই সেই সমস্ত কিছু এইভাবেই মেখে নিতে হয়। এখন মিনিট 5 ধরে অল্প অল্প ময়দা ডাস্ট করে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। তবে একবারে খুব বেশি ময়দা দিয়ে দেবেন না, তাহলে ডোটা শক্ত হয়ে যাবে, তার ফলে ডোনাটগুলো কিন্তু শক্ত হয়ে যাবে, নরম হবে না। এইভাবে হাত দিয়ে স্ট্রেচ করে করে এটাকে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিলে তবেই দেখবেন যে এই স্টিকি ভাবটা অনেকটাই কমে যাবে। মাখাটা মোটামুটি হয়ে গেছে, এখন আমি এটাকে বেলে নেব। ডোনাটগুলো কেটে নেওয়ার জন্য আমি কুকি কাটার আর একটা গ্লাস ব্যবহার করছি। আমার ধারণা আমার মতো অনেকের কাছেই ডোনাট কাটার নেই, তো সেই জন্য আমি এভাবেই দেখিয়ে দিচ্ছি। গ্লাসটার মুখটাতে আমি একটুখানি ময়দা ডাস্ট করে নিয়েছি, নিয়ে এইভাবে গোল করে কেটে নিচ্ছি। আচ্ছা, থিকনেসটা আমি আপনাদের দেখিয়ে দেবো। খুব বেশি একটা থিক করার দরকার নেই, আবার একদম পাতলাও হবে না। মোটামুটি যেরকম দেখতে পাচ্ছেন দেখুন সেইভাবে দেখে করে নেবেন। আর ঠিক মাঝখানে কুকি কাটারটা দিয়ে আমি একটু গোল করে কেটে নিচ্ছি, যেমন ডোনাটের শেপ হয়। তবে এখানে একটা কথা বলার আছে বন্ধুরা, মাঝখানে যে ছোট হোলটা সেটা আরেকটুখানি ছোট করতে পারলে ভালো হয়, তাহলে একদম প্রপার ডোনাটের যে শেপ হয় সেটা আপনারা পেয়ে যাবেন। তবে যেটা আমি বানিয়েছি সেটাও মন্দ না, কারণ এর থেকে ছোট কোনো গোল আমার কাছে কিছু ছিল না যেটা দিয়ে আমি কেটে নিতে পারি। যাই হোক, আমি এইভাবে এগুলোকে একটা থালার উপরে অ্যালুমিনিয়াম ফয়েল র্যাপ করে তার উপর একটু ময়দা ডাস্ট করে রেখে দিচ্ছি। ঠিক এইভাবে আপনারাও সবগুলো কেটে নেবেন। আর যে অবশিষ্ট অংশটা পড়ে থাকলো সেটাকেও আমি আবার ভালো করে মেখে নিয়ে বেলে নিয়ে কেটে নেব। এগুলো হয়ে গেছে। এখন এগুলো ভেজা কাপড় ঢাকা দিয়ে মোটামুটি 40 মিনিটের মতন রেখে দিচ্ছি। মিনিট 40 পর দেখুন এটা আগের থেকে আরও একটু ফুলে গেছে। এগুলো এখন ভেজে নেওয়ার জন্য একদম রেডি। ডোনাটগুলোকে ফ্রাই করে নেওয়ার জন্য একটা চওড়া বা ছড়ানো পাত্র প্রয়োজন। কড়াইতে কিন্তু ডোনাট ভাজা যাবে না। যাই হোক, আমি এরকম একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। প্যানে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি আর তারপর ফ্লেমটা একেবারে কম করে দিয়েই ডোনাটগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে 3 মিনিটের মধ্যেই উল্টো দিকটা এরকম লাল রং নেবে, তারপর আস্তে করে উল্টে দিতে হবে। আমি এখানে দুটো চামচ ব্যবহার করেছি উল্টে দেওয়ার জন্য। এবার উল্টো দিকটাও 2-3 মিনিট ধরে ভালো করে ভেজে নিতে হবে, মানে এরকম রং আসা পর্যন্ত।
দেখুন এগুলো হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে এক্সট্রা তেল যেটা আছে সেটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে রেখে দিচ্ছি। আর ব্যাস, আমাদের এগলেস ডোনাটস একদম রেডি। এই ডোনাটসগুলো কিন্তু গরম গরম খেতে দারুণ লাগে, আর ঠান্ডা হয়ে গেলেও খুব একটা খারাপ লাগে না। এগুলো আপনারা মোটামুটি কয়েকদিন রেখেও খেতে পারবেন। এগুলো একদম সফট থাকে, কোনোভাবেই শক্ত হয়ে যাবে না। দেখুন আমি সবকটা ভেজে নিয়েছি। আর যেহেতু আমার কাছে ডোনাট কাটার নেই তাই শেপগুলো একটু এরকম হয়েছে। দেখুন এগুলো কতটা ফুলেছে। এখন এগুলোকে আমি একটুখানি ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, ভেতরে জালিগুলো দেখুন একদম সফট, ফ্লাফি আর অসম্ভব টেস্টি। আচ্ছা বলে দিই, আপনারা যদি এগুলোকে চিনি কোট করতে চান তাহলে চিনি গুঁড়ো করে নিয়ে ওপর থেকে ডাস্ট করে দেবেন। আর যদি গ্লেজ ব্যবহার করতে চান তাহলে গরম অবস্থাতেই গ্লেজ ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে চকলেট মেল্ট করে আপনারা একদম গরম অবস্থায় একদিক থেকে ডিপ করে নিতে পারবেন, তাহলে এটা দেখতে এবং খেতে খুবই সুন্দর লাগবে। বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। ওরা ভীষণ খুশি হয়ে আর ভালোবেসে খেয়ে নেবে। আপনারা এতক্ষণ দেখছিলেন অ্যাসর্টেড রেসিপিজ, আর আপনাদের সাথে আমি ছিলাম সুচিস্মিতা। আর যদি আজকের এই অন্য ধরনের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, অনুরোধ করব অনেক অনেক লাইক আর শেয়ার সহ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। Till then take care, bye bye.